আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে অ্যানাটাইজ। দেখেন আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছি, ঈদ কালেকশন। এগুলো কিন্তু original Indian georgette 4 piece party dress, এগুলো ঈদ কালেকশন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমি এখান থেকে তিন চারটা কালার এই ডিজাইনটার আমি চারটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখেন আপুরা কত সুন্দর ডিজাইন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা হবে এবং সালোয়ারের সাথে কিন্তু ইনারের কাপড়টা দেওয়া থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো, আসলে কি আপনারা এইসব প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা অনেক বেশি রেট, মানে রেট দিয়ে কিন্তু নিতেছেন। এইসব প্রোডাক্টগুলো আপনারা কিন্তু মার্কেট থেকে নিতেছেন 2100, 2150 টাকা করে। কিন্তু আমি মানে ভিডিওতে এটা প্রাইসটা বলবো না, এটা মার্কেট চাইতে অনেক কম প্রাইসে থাকবে। 1500 টাকাও না, 1400 টাকাও না, 1300 টাকাও না, তার কমে থাকবে এই প্রোডাক্টের প্রাইস। আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণ রানিং। এটা কিন্তু আমি খুলে দেখাইছি হলো আপনার কলিজি কালার, আর এখন যে কালারটা দেখাবো এটা হলো গ্রিন কালারের মধ্যে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। দেখেন এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন আমি এই কালারটা খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই প্রোডাক্ট ছাড়া আপনারা ঈদই করতে পারবেন না মনে হয় যতটুকু। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট, এগুলো ঈদের সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট এগুলো। এই যে দেখেন সালোয়ারের সাথে ইনার কাপড় থাকবে। আপনারাই বলেন পাইকারিতে যদি আপনারা 700 থেকে 800 টাকা কমে যদি প্রোডাক্ট পান তাহলে নিবেন না কেন বলেন? আপনাদেরকে আমি একটা একটা বলবো যে আপনারা এনাটেক্স মানে নিউ রোজিনা টেক্সটাইলে আপনারা একবার হলো আপনারা আসেন, আপনারা ভিজিট করেন শোরুমটা, আপনাদের প্রোডাক্ট নিতে হবে না। যদি মনে হয় যে না মার্কেট চাইতে রেট কম আছে তাহলে নিয়েন, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন এখন যে কালারটা দেখাবো এটা হলো মেরুন কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আপুদের ফেভারিট কালার মেরুন কালার। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আমি কিন্তু বারবার বলতেছি এটা original Indian party dress 4 piece. এগুলো মার্কেট থেকে কিন্তু আপনারা 1850, 1900, 2000 করে হোলসেল নিচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি কত জানেন? 1500 টাকা কিন্তু দিচ্ছি না, 1400 টাকাও দিচ্ছি না, 1300 টাকাও দিচ্ছি না, তারও কমে দিচ্ছি আমরা। এটা প্রাইসটা কিন্তু বলতেছি না আমরা। দেখেন এগুলো original Indian 4 piece party dress, এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ড্রেস, এগুলো Indian 4 piece party dress. আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা একটাবার ইসলামপুর যদি আপনারা আসেন আমাদের শোরুমটা একবার ভিজিট করতে পারেন। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ, এই ব্ল্যাক কালার তো প্রত্যেকটা আপুদের ফেভারিট কালার। দেখেন আসলে এখন যদি আপনারা যদি প্রোডাক্টগুলো যদি আপনারা নিয়ে যদি রাখেন, এগুলো ম্যাক্সিমাম প্রত্যেকটা প্রোডাক্টে মানে এই মাসের মাঝামাঝিতে প্রত্যেকটা প্রোডাক্টে 150 থেকে 200 টাকা 300 টাকা করে আপনার প্রতি পিসের দাম বাড়বে, কেন এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া এবং এটার ওড়নাটা দেখেন, এগুলোর প্রাইস কিন্তু 1500 টাকাও থাকবে না, 1400 টাকাও থাকবে না, 1300 টাকাও থাকবে না, তারও কমে কিন্তু এগুলোর প্রাইস কিন্তু থাকবে। তো আসলে এগুলোর মধ্যে আমাদের অনেক নিত্য নতুন ডিজাইন চলে আসছে। আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি। দেখেন New Rozina Textile, সংক্ষেপে অ্যানাটেক্স, পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। আমাদের মার্কেটে লিফট আছে, লিফটের চারে দিলে পাঁচে আসতে পারবেন। এখানে তিনটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করলে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তা আসলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।